এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, খোয়াই ব্লকে BJP মনোনীত প্রার্থীর ঝোড়ো প্রচার, যোগদান। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে খোয়াই ব্লকের বিভিন্ন পঞ্চায়েত এলাকাতে BJP দলে মনোনীত জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতির প্রার্থীর সমর্থনে বাড়ি বাড়ি প্রচার কর্মসূচিতে বিপুল সাড়া মিলেছে। এইদিকে পশ্চিম গণকি গ্রাম পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে একজন সমাবেশে বাম আমলের প্রাক্তন প্রধান মহানন্দ দাস আজ BJP তে স্বেচ্ছায় যোগদান করলেন। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার এবং BJP খোয়াই মণ্ডল সভাপতি সুব্রত মজুমদার সহ খোয়াই বিধানসভা কেন্দ্রের নেতৃত্ববর্গ। অপরদিকে আজ সকালে খোয়াই জেলা পরিষদের চার নং আসনে ভারতীয় জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী রঞ্জিত দেববর্মার সমর্থনে বারবিল গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি প্রচার কর্মসূচি সংগঠিত করল কংগ্রেস। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য সহ অন্যান্য কর্মীরা এবং গত তেইশে জুলাই থেকে ব্লকের বিভিন্ন পঞ্চায়েত এলাকায় সাত সকালে বাড়ি বাড়ি প্রচারে বের হচ্ছেন BJP র নেতা কর্মী এবং প্রার্থীরা। প্রচারে বেরিয়ে তারা কথা বলছেন বিভিন্ন অংশের মানুষের সাথে এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েত মানুষগুলো BJP র নেতা কর্মী এবং প্রার্থীদের কাছে পেয়ে খোলামেলা আলাপচারিতায় মেতে উঠেছেন এবং মতামত বিনিময় দুই পক্ষেই। পঞ্চায়েতের কাজকর্ম, গ্রামীণ এলাকার রাস্তাঘাট সংস্কার, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর নির্মাণ করেছেন সেই সকল বেনিফিশিয়ারি তাদের পাকা ঘর নেতৃত্বে ডেকে নিয়ে দেখাচ্ছেন এবং গ্রামের সাধারণ মানুষ গ্রামের সমস্যাগুলিও নেতৃত্ব এবং প্রার্থীদের কাছে তুলে ধরছেন। তাছাড়া পার্টি ও নেতৃত্বরা সাধারণ মানুষকে আশ্বাস দিয়েছেন আগামী দিন অসমাপ্ত কাজগুলি দ্রুত সমাপ্ত করার চেষ্টা করা হবে। শুক্রবার সাত সকালে বৃষ্টির মাঝেই বাড়ি বাড়ি প্রচারে চলেন BJP এবং এই দিন পশ্চিম গণকি পঞ্চায়েত এলাকায় BJP র জেলা পরিষদের ছয় নং আসনে প্রার্থী অনুকূল চন্দ্র দাস এবং খোয়াই পঞ্চায়েতের সমিতির প্রার্থী দীপ্তি রানী দাসকে নিয়ে বাড়ি বাড়ি প্রচারে যান BJP র নেতা কর্মী সমর্থকেরা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, Aj Top Bangla.